বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আমাদের এই খামারটির অবস্থান হচ্ছে দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানা চাটশাল গ্রাম, ভাদুরিয়া বাজারের পার্শ্ববর্তী গ্রাম হচ্ছে চাটশাল গ্রাম। দর্শক মণ্ডলী, আমাদের খামার থেকে আপনারা সুন্দর সুন্দর বকনা গাভী সংগ্রহ করতে পারবেন। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ মায়ের দুধের রেকর্ড সম্পন্ন তিনটি রেডি টাইপের বকনা বাছুর প্রদর্শন করব। বকনাগুলার দেখাবো, এগুলার জাত মান নিয়ে কথা বলবো এবং মায়ের দুধের রেকর্ড নিয়ে বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক মণ্ডলী, চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। যে বকনাটা নিয়ে আসলাম, এটা খুবই হাই কোয়ালিটি একটা বকনা। কানগুলা দেখেন খাড়া এবং ছোট, গলাটা দেখেন কত লম্বা, মাথাটা ছোট। এটার বয়স হবে দশ মাস, এখনও দেখেন শিং গজায় নাই। তো চামড়া দেখেন কত পাতলা, খুবই হাই কোয়ালিটি বকনা। দর্শক মণ্ডলী, আমরা সবসময় কোয়ালিটি ফুল বকনাগুলো সংগ্রহ করি। দেখেন চামড়া দেখেন কত পাতলা, গজ বা ঘাড় নাই, খুব হাই কোয়ালিটি একটা বকনা। এর মাটা বিশাল বড় আকৃতির ছিল, দানব আকৃতির একটা বকনা, অনেক হাই পার্সেন্টেজের বকনা। বকনার জাতমান কোয়ালিটি অতুলনীয়। বকনার দেখেন এর মাজাটা দেখেন খুব ভারী, বকনার শেপটা দেখেন, মাজাটা দেখেন অনেক ভারী, প্রসাবের রাস্তা ছোট, লেজটা দেখেন অনেক চিকন এবং সরু। তো বাট কোয়ালিটি, দুধের ওলানটা যদি আপনাদেরকে দেখাই, দুধের ওলানটা একটু ভালো করে দেখান দর্শক। দেখেন এখনই গরুটার বাটের মায়ের দুধের দুধের ওলানটা দেখেন, এর মায়ের দুধ ছিল তিরিশ বত্রিশ লিটার। খুব হাই কোয়ালিটি একটা বকনা, ওলানটা দেখা গেছে খুবই কোয়ালিটিফুল একটা বকনা। এটা বয়স দশ মাস, সম্পূর্ণ সুস্থ সবল, এ গ্রেডের, যাবতীয় ভ্যাকসিন এবং কৃমিনাশক dose A to Z complete করা আছে। এই গরুটা যারা নিতে চান, এটা আমাদের কাছে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা অনেক বড় ধরনের একটা গাভী হবে এই বকনাটা। দেখতে পাচ্ছেন দর্শক, এই বকনাটার বয়স দশ মাস, সম্পূর্ণ সুস্থ সবল, সকল ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত এই বকনাটা। তো এটা মায়ের দুধের রেকর্ড ছিল তিরিশ বত্রিশ লিটার। এগুলা হচ্ছে খামার করার উপযোগী বাচ্চা, মায়ের দুধ ছাড়ছে এই ধরনের বাচ্চা। তো এই গরুটার আমরা দাম নির্ধারণ করেছি বিরাশি হাজার টাকা একদম। দর্শক মণ্ডলী, তুহিন ডেইরি ফার্ম থেকে আমরা যে গরুগুলা বিক্রয় করি খুব জাত মান এবং কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলা বিক্রয় করার চেষ্টা করি। এটার আজকের রেট বিরাশি হাজার টাকা একদম। তো এই গরুগুলা যদি বিক্রি হয় হলো, আর যদি না হয় সেক্ষেত্রে আমরা গরু খামারে লালন পালন করি। পরবর্তীতে যদি আমরা ভিডিও দিই বা বিক্রি করি সেক্ষেত্রে দাম আরও বেশি বা আলাপ আলোচনা সাপেক্ষে গরু বিক্রয় করা হবে। তো এটা আজকের রেট শুধু বিরাশি হাজার টাকা। তো দর্শক চলেন দ্বিতীয় বকনাটা আপনাদের মাঝে দেখাই। তবে এই বকনাটা সর্বোচ্চ কোয়ালিটি এবং জাতমান ভালো। তো এগুলা প্রথম বিয়ানে বাইশ চব্বিশ লিটার দুধের গাভী হবে, অনেক হাই মানের গাভী হবে এই বকনাটা। তো চলেন পরবর্তী বকনাটা আপনাদের মাঝে নিয়ে আসবো। এবারে আজকের ভিডিওর দ্বিতীয় বকনাটা নিয়ে আসলাম। খুবই আকর্ষণীয় একটা হাই কোয়ালিটির বকনা দেখতে পাচ্ছেন। এর মাথাটা কত ছোট, কানগুলা দেখেন খাড়া একদম স্ট্রেট। এটাও মায়ের দুধ ছাড়ছে, এগারো মাস বয়স, গ্রোথ ভালো মাশাআল্লাহ অনেক ভালো। কানগুলা দেখেন খাড়া, গলাটা দেখেন অনেক লম্বা। তো এর চামড়া দেখেন কত পাতলা। সবসময় আমরা যে গরুগুলা সংগ্রহ করি এর জাতমান দেখে শুনে কালেকশন করি। দেখেন এর গজ বা ঘাড় নাই, পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং বকনাটা কত লম্বা। এর মাটার দুধের রেকর্ড ছিল বত্রিশ চৌত্রিশ লিটার। খুব কোয়ালিটিফুল একটা হাই পার্সেন্টেজের বকনা। এর কোনো প্রকার নাভি নাই, দেখেন পা গুলা দাঁড়িয়ে আছে স্ট্রেটভাবে এবং পায়ের খুরগুলা দেখেন কত স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। তো এই গরুটার মাজাটা একটু দেখান। এর মাজাটা দেখতে পাচ্ছেন আপনারা কত ভারী, একদম হাই কোয়ালিটির বকনা, একদম ভি শেপ দেখেন এবং এল প্যাটার্ন। প্রসাবের রাস্তা দেখেন অনেক ছোট, লেজটা দেখেন হাঁটুর উপরে অনেক সরু, লেজটা যে লেজ হাঁটুর উপরে। এবং এর বাটগিলা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এর দুধের উলানটা, বাটগিলা চারটা বাট চার জায়গায় ছড়ানো। খুব কোয়ালিটিফুল একটা বকনা দর্শক, খুবই হাই কোয়ালিটি। তো এটা এটার বয়স হচ্ছে এগারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। তো এটার আমরা দাম নির্ধারণ করেছি এক লক্ষ পাঁচ হাজার টাকা এক দাম। তো চলেন দর্শক মণ্ডলী, সর্বশেষ এবং তৃতীয় বকনাটা আপনাদের মাঝে দেখাবো। তবে এই বকনাটাও সম্পূর্ণ সুস্থ সবল, জাতমান কোয়ালিটি অতুলনীয়, খুবই কোয়ালিটিফুল বকনা। এগুলা গাভী হবে অনেক বড় মাপের গাভী এবং দুধের রেজাল্ট খুব ভালো হয়। প্রথম বিয়ানে এগুলা চব্বিশ পঁচিশ লিটার দুধের গাভী হবে। জাতমান পার্সেন্টেজের উপর একটা ধারণা আপনাদেরকে দিলাম। তবে এই ধরনের বকনা গিলা সর্বোচ্চ গ্রেড, সর্বোচ্চ জাতমান কোয়ালিটি সম্পূর্ণ গাভী হবে, দানব আকৃতির গাভী হবে, খুব বড় মাপের গাভী হবে এই বকনাগুলা। আর আমরা সব সময় সর্বোচ্চ কোয়ালিটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো চলেন সর্বশেষ বকনাটা আপনাদের মাঝে নিয়ে আসবো। আর এটার দাম নির্ধারণ করা হয়েছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এবারে আরও একটি আকর্ষণীয় সর্বশেষ একটা বকনা নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দেখেন এর কানটা কত খাড়া এবং ছোট্ট, গলাটা দেখেন অনেক লম্বা, মাথাটা দেখেন অনেক ছোট, চোখগুলা বড় বড়, এখনও শিং গজায় নাই, কেবল গজাচ্ছে। চামড়া দেখেন অনেক পাতলা। এটার বয়স হয় বারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল একটা এ গ্রেডের একটা বকনা। আপনারা দেখতে পাচ্ছেন খুবই জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা।
তো গজ বা ঘাড় নেয়, কানগুলা দেখেন অনেক খাড়া এবং ছোট্ট গলাটা দেখেন লম্বা এবং চামড়া অনেক পাতলা এবং পাগলা দাঁড়িয়ে আছে দেখেন স্ট্রেটভাবে। এর মাজাটা দেখেন অনেক ভারী, মাজাটা অনেক ভারী, লেজটা দেখেন হাঁটুর অনেক উপরে, প্রসাবের রাস্তা দেখেন ছোট, লেজটা দেখেন অনেক চিকন এবং সরু। এবং এর বাট কোয়ালিটি যদি দেখায় দেখেন চারটা বাট চার জায়গায়, নিপিলগুলা দেখেন এক ইঞ্চি করে কলম বাট, গোলাপি বাট। তো দর্শক মণ্ডলী, এই বকনাটার বয়স বারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল একটা এ গ্রেডের বকনা। তো আমাদের খামার থেকে যারা বকনা সংগ্রহ করবেন এটা নিশ্চিত থাকবেন যে কোয়ালিটি সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি আপনাদের মাঝে। তো এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল, বারো মাস বয়সের একটা রেডি টাইপের বকনা, হিট সুই সুই, এক দেড় মাসের মধ্যে এটা আপনারা প্রজনন করাতে পারবেন। এটাকে যাবতীয় কৃমিনাশক ডোজ এবং এফএমডি ভ্যাকসিন সহ যাবতীয় ভ্যাকসিন কমপ্লিট করা হয়েছে। পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, এটা যে ভালো মানের একটা গাভী হবে এটা আপনারা দেখলে বুঝতে পারতেছেন। আর তুহিন ডেইরি ফার্ম সব সময় জাতমান কোয়ালিটি নিয়ে কাজ করে, সর্বোচ্চ ভালোটা আপনাদেরকে দেওয়ার এবং দেখানোর চেষ্টা করে। তো দর্শক মণ্ডলী, এটার আমরা দাম নির্ধারণ করেছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তিনটা বকনা একত্রে কোনো ব্যক্তি যদি ক্রয় করে সেক্ষেত্রে যৎসামান্য আলোচনা এবং বাংলাদেশের যে কোনো জেলাতে গাড়ি ভাড়া একদম ফ্রিতে দেওয়া হবে। মণ্ডলী, এতক্ষণ আপনাদের মাঝে যে তিনটি বকনা আমি প্রদর্শন করলাম, বকনাগুলার জাত মান কোয়ালিটি অতুলনীয়। যারা এই বকনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলে আলাপ আলোচনার মাধ্যমে আপনারা এই বকনাগুলা কনফার্ম করে কালেকশন করে নিতে পারেন। দর্শক মণ্ডলী, আজকের মতো এখানেই ভিডিও থেকে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা গরুগুলা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন বা কন্ট্যাক্ট করবেন, করে গরুগুলা সংগ্রহ করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।